হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তোমরা নিশ্চয়ই ভালোই আছো, আমি তো ভালোই আছি। এই দেখো সকালেই ছাদে উঠেছি, কত কাক অপেক্ষা করছে দেখো, ওদেরকে খেতে দিতে হবে। চারিদিকে পরিবেশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আজকে রোদ দেখা দিয়েছে আবার, আজকে মেঘটা তো কেটেছে, বৃষ্টিটাও হচ্ছে না এখন। কত কাক দেখো, ওরা খাবার জন্য প্রত্যেক দিনই আসে, আমরা খেতে দিই ওদেরকে। এই যে আমি রুটি নিয়ে চলে এসেছি, রুটিটাকে ছোট ছোট করে কুচিয়ে দিয়ে ওদেরকে দেবো। ওরা বসে আছে, ওরা আবার কাছে গেলে আবার উড়ে যায়, ওই জন্য খুব সাবধানে দিতে হয়। আবার এক এক সময় ভয় খায় না, আবার এক এক সময় ভয়ও খেয়ে যায়, কাছে আসে না, সব উড়ে যায়।
তোরা হয়তো অন্যদিকে যা।
এই যে সব রুটিগুলো কুচিয়ে সবাইকে খেতে দিচ্ছি। দেখো কত কাক দেখো, পশু পাখিকে তো বলে খেতে দেওয়া ভালো, আমরা দিই, পশুকেও দিই, পাখিকেও দিই, সবাইকেই খেতে দিই। এই যে ঘর ঝাড়াঝুড়ি করে নিলাম, এবারে তাকটা ঝাড়বো তোমাদের সঙ্গে, সেটা একটু শেয়ার করছি। পুজো আসছে তারই প্রস্তুতি চলছে। এই যে তাকটা পুরো ওপরের থেকে ওই তিনটে তাক হয়ে গেছে, এবার নিচের তাকটা পরিষ্কার করব, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আগে এগুলো অতগুলো শেয়ার করিনি, ব্লগটা বড় হয়ে যায় বলে এই জন্য নিচের তাকগুলো সব জিনিসগুলো নামিয়েছি, পেপার পাতা হয়ে গেছে, এবার এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তাকগুলো উপরে তাকগুলো সব ঝেড়ে নিলাম, এবার নিচের তাকটা হলেই হয়ে যাবে। এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। পুজো আসছে, নিশ্চয়ই সবাই কাজকর্ম শুরু করে দিয়েছে, এই প্রস্তুতি তো নিতেই হবে, মা আসছে বলে কথা। জামা কাপড় শপিংও নিশ্চয়ই সবাইকার মোটামুটি হয়ে গেছে, আর ঝাড়া পোঁছাও নিশ্চয়ই সবাই করছো ঘরেতে কিছু না কিছু। কিছুদিন পরেই আর মহালয়া আছে, সেই মহালয়ার আগে তো সব শেষ করতে হবে, ওই জন্য একটু একটু করে আমিও করে নিচ্ছি। তোমরা কে কে এরকম ঝাড়া পোঁছা শুরু করে দিয়েছো কমেন্টে জানিও, আর কাদের কাদের পুজোর বাজার হয়ে গেছে সেটাও কমেন্টে জানিও। এত ধুলো লাগছে না, সব ধুলোগুলো সব ভালো করে পরিষ্কার করে মুছে মুছে এগুলোকে তাকের মধ্যে সব আবার সাজিয়ে রেখে দেবো। খুব ধুলো লাগছে, মাঝে মাঝেই করা হয়, কিন্তু যখন মানে এই মানে সময় না থাকে তখন তো ধুলোটা একটু বেশি হয়ে যায়, ওই জন্য ধুলোগুলো ঝেড়ে ঝেড়ে এগুলো আবার তাকে গুছিয়ে রাখছি। এই দেখো কাপড়টা খুঁজে পাচ্ছিলাম না, ঝাড়ার কাপড়টা আবার নিয়ে এলাম, নিয়ে এসে আবার সব ঝাড়াঝুড়ি করছি। এখানে অনেক পুরনো মোবাইল আছে, তারপরে পুরনো রেনকোট, অনেক কিছু পুরনো জিনিস আছে। এটা একটা ঘড়ি, এটা একটা থালা, খোপ দেওয়া থালা, যেগুলো সেই ভাত ডাল একসঙ্গে সব নেওয়া যায়, ওই থালা সব তাকের মধ্যে সব রেখে দিচ্ছি গুছিয়ে আবার। এটা ঘড়ি, ঘড়িটা ব্যাটারি পাল্টালেই হয়ে যাবে, অত ঘড়ি লাগায় না বলেই তাই। আর এখানে আছে নেল পালিশ, এক বাক্স নেল পালিশ আছে। আর কখন পরবো নেল পালিশগুলো? নেল পালিশ পরে আবার সেই ওটানো রিমুভার দিয়ে খুব মনে হয় ল্যাথার্জি লাগে, ওই জন্য এখানে পড়ে আছে, এখানেই পড়ে রয়েছে নেল পালিশ। এটা রেন রেনকোট। এই যে সব ঝাড়াঝুড়ি হলো, সব ঝাড়া পোঁছা হয়ে পরিষ্কার করে সব তাকে তাকে গুছিয়ে রাখলাম। আর এইখানে ক্যালেন্ডার রয়েছে কটা, সেগুলো জলে দিতে হবে। ঠাকুরের ক্যালেন্ডার রয়েছে, এই দেখো ওপর থেকে নিচ পর্যন্ত তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। প্রথমে তাক, তারপরে তাক, তারপরে তাক, তারপর শেষের তাক। শেষের তাকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ঝাড়া পোছা করাটা দেখালাম। কেন এত তাকের জিনিস দেখাতে গেলে ব্লগটাও তো প্রচুর বড় হয়ে যাবে না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ব্লগটা দেখো। আর তোমরা লাইক করো, শেয়ার করো, Subscribe করো। Love you all.